বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের মাথায় উঠবে না। 2025 সালের পর 26-এ যে নির্বাচন হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে মাথায় করে নিয়ে ইসলামকে আমরা ক্ষমতায় তুলে দেব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা কোন নেতার কথা বলে ভোট চাইতে আসি নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের তৈরি করা গঠনতন্ত্র কোন মতবাদের ভিত্তিতে ভোট চাইতে আসে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোট চাইতে এসেছে সব সমস্যার সমাধান। আসুন বাংলাদেশ জামাত ইসলামীর মতো করে আপনারা যারা আছেন তারাও যদি আলকোহলের ভিত্তিতে কাল থেকে কথা বলেন,
আমরা বলি আপনি আমাদের উপকারী করেছেন, আপনি উপকারী করেছেন। আপনার এই বক্তব্যের মাধ্যমে আপনার দলের কিছু লোকেরাও আমার মন বলে আমাদেরকে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে।
সেই কোরআনের আলোকে সোনার বাংলা বিনির্মাণের জন্য কারা রাজি আছেন? কারা রাজি আছেন? আমরা কোরআনের বিজয় না নিয়ে কেউ ক্লান্ত শ্রান্ত নিস্তব্ধ নিথর হয়ে ঘরে ফিরব না।
ক্ষমতায় যেতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামকে ক্ষমতায় নিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি কিংবা চেয়ারম্যান হওয়ার জন্য রাজনীতি করে না। আমরা রাজনীতি করে দেশের মানুষের সেবায় নিয়োজিত করে একজন খাদেম এবং সেবক হিসাবে নিজেকে নিয়োজিত করার জন্য। সেই জন্য কেউ কেউ যখন আমার দিয়েছেন আর প্রমাণ হয়েছে, আপনারা আমাদেরকে মাথা থেকে নামাইয়া আপনারা জনগণের মাথায় উঠবেন এবং কাঁঠাল ভেঙে আবার খাইতে চাচ্ছেন। মাথায় উঠে কাঁঠাল ভাঙার রাস্তা হয়েছে।
প্রস্তুত আছি না নাই? আসুন, সেই কোরআনই হচ্ছে সমাধান। যেই কোরআন জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছিল, ওই কোরআনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি কাজ করে, তাহলে এই ফুলতলা সোনার ফুলতলা হবে না, হবে না। এই ডুমুরিয়া সোনার ডুমুরিয়া হবে না, হবে না।